বাংলাদেশে স্মার্টফোন কেনা এখন বদলে যাচ্ছে। বিটিআরসি অনুমোদন দিয়েছে, এখন থেকে গ্রামীণফোন, রবি আর বাংলালিংক কিস্তিতে স্মার্টফোন বিক্রি করতে পারবে। আর ফোনটা থাকবে পুরোটাই সিম লকড। অর্থাৎ কিস্তি শেষ না হওয়া পর্যন্ত ফোনের কোনো সিম স্লটেই অন্য অপারেটরের সিম ব্যবহার করা যাবে না। এক অপারেটরের ফোন, সেই অপারেটরের নেটওয়ার্ক বাধ্যতামূলক। কিস্তি বাকি থাকলে অপারেটর চাইলে ফোনের নেটওয়ার্কই বন্ধ করে দিতে পারে, কল, এসএমএস, ডেটা সব। তবে কিস্তি পরিশোধ হয়ে গেলে সব সিম স্লট আনলক, যে কোনো নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। 2 বছরের আলোচনার পর এই নিয়ম কার্যকর হচ্ছে আগামী ১ জানুয়ারি থেকে। বাংলালিংক আগে আপত্তি করলেও শেষ পর্যন্ত নীতি মানতে রাজি হয়েছে। বিটিআরসি বলছে, এতে ফোন বিক্রি বাড়বে, বিশেষ করে লোকাল ব্র্যান্ডগুলোর। স্মার্টু টেকনোলজিস ডিভাইস লকিং চালুর পর কিস্তিতে বিক্রি বেড়েছে ২৮%। তবে অপব্যবহার ঠেকাতে কঠোর শর্তও আছে। অপারেটররা ফোন আমদানি বা তৈরি করতে পারবে না। অনুমোদিত নির্মাতাদের সাথে অংশীদারিতেই বিক্রি করতে হবে। সাথে গ্রাহকের ডেটা সুরক্ষা আর আর্থিক আইন মানা বাধ্যতামূলক। বাংলাদেশের স্মার্টফোন বাজারে তাই শুরু হচ্ছে নতুন যুগ, সিম লকড কিস্তির যুগ।